যারা শিয়া সম্প্রদায় তারা কিন্তু আহলে বায়েত, নবী পরিবারের যারা আছেন, হযরত আলী, ফাতেমা, হাসান, হুসেন, তাদের নাম শুনলে বা উচ্চারণ করলে শিয়ারা আলাইহিসসালাম বলে। আমরা নবীদের নাম উচ্চারণ করি, সাহাবীদের নাম উচ্চারণ করি, ফেরেশতার নাম উচ্চারণ করি, আল্লাহর ওলিদের নাম উচ্চারণ করি। এই নাম উচ্চারণ করলে উচ্চারণের সাথে সাথে কার নামের শেষে কি শব্দ পড়তে হবে, কি দোয়া পড়তে হবে, এই বিষয়গুলি আমাদের অনেকের জানা থাকে না। আমরা একে অপরকে যেভাবে সাধারণত নাম ধরে ডাকি, নবী, সাহাবী, আল্লাহর ওলি, ফেরেশতা, তাদেরকে কিন্তু এইভাবে সাধারণ মানুষের মতো নাম ধরে ডাকলে হবে না। এতে আমাদের গুনাহ হয়ে যাবে, তাদের অসম্মান হবে। এই বিষয়টি অনেকেরই জানা নেই। এই জন্য আজকে আমি আপনাদের সামনে এই বিষয়গুলি আলোচনা করব যে ফেরেশতার নাম শুনলে কি বলতে হবে, নবীদের নাম শুনলে কি বলতে হবে, আমাদের প্রিয় নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে কি পড়তে হবে, সাহাবীদের নামের শেষে কি পড়তে হবে, ওলিদের নামের শেষে কি পড়তে হবে। এই বিষয়গুলি যদি আপনার জানা থাকে তাহলে আপনি কথাবার্তায়, বিভিন্ন বক্তৃতায়, ওয়াজ নসিহতে আপনি সেই কথাগুলি কাজে লাগাতে পারবেন এবং সেটি আপনার জন্য অত্যন্ত উপকার বয়ে আনবে। নবীদের নামের শেষে আলাইহিসসালাম বলা হয়ে থাকে। আলাইহিসসালাম কিন্তু একটা দোয়া, এটা যে কেউর নামের শেষে আপনি পড়তে পারেন, কিন্তু পড়া যাবে না। দোয়া হলেও সেটা পড়া যাবে না, কারণ এই আলাইহিসসালাম শব্দটি, বাক্যটি এটা নবীদের জন্য, ফেরেশতাদের জন্য খাস হয়ে গেছে। এটা তাদের বৈশিষ্ট্য। নবী এবং ফেরেশতা তাদেরকে সাধারণ মানুষ থেকে আলাদা করার জন্য তাদের নামের শেষে আলাইহিসসালাম শব্দটি বলতে হয়। এটা অন্য কোনো মানুষের ক্ষেত্রে যদি সাধারণ মানুষের নাম উচ্চারণ করে, একজন ওলির নাম উচ্চারণ করে যদি আলাইহিসসালাম বলেন, একজন সাহাবীর নাম উচ্চারণ করে যদি আলাইহিসসালাম বলেন, তাহলে এটা বলা উচিত নয়, হবে না। বরং যেহেতু বিভিন্ন শব্দ বিভিন্ন ব্যক্তিত্বকে পার্থক্য করে, সেই জন্য যার জন্য যেটি প্রযোজ্য আপনাকে তার জন্য সেই শব্দটি ব্যবহার করতে হবে, সেই বাক্যটি ব্যবহার করতে হবে। এই জন্য ফেরেশতাদের নাম এবং নবীদের নাম উচ্চারণ করলে পড়তে হবে আলাইহিম, পড়তে হবে আলাইহিসসালাম। যেমন ইব্রাহিম আলাইহিসসালাম, আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম। ফেরেশতা এবং নবীদের নামের শেষে আলাইহিসসালাম বলবেন। আমাদের প্রিয় নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করলে এখানে কিন্তু আলাইহিসসালাম বলা যাবে না। এখানে কি বলতে হবে সেটা আমি পরে আলোচনা করছি। আমাদের প্রিয় নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে, নাম উচ্চারণ করলে কি পড়তে হয়? যেমন কোরআন উল্লেখ আছে, তদ্রূপ সহিহ হাদিসে উল্লেখ আছে। আমাদের প্রিয় নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখনই আমরা শুনব তখন আলাইহিসসালাম বলবো না, তখন বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআনের নির্দেশ অনুযায়ী জীবনে প্রত্যেক মুসলমান নরনারীকে একবার নবীজির উপরে দুরুদ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদ পড়া, নবীজির উপরে সালাম পাঠ করা, এটা ফরজ। জীবনে একবার হলে পড়তে হবে, এটা ফরজ। আর একই মজলিসে একই বৈঠকে বারবার যদি নবীজির নাম আসে, যেমন Muhammad অথবা আল্লাহ রসুল, আল্লাহর নবী, এই জাতীয় কথা যদি একই বৈঠকে একই মজলিসে আসে, তো যতবার শুনবেন ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া আপনার উপরে ওয়াজিব নয়। একবার পড়া একই বৈঠকে একই মজলিসে যতবার নবীজির নাম উচ্চারিত হবে, যিনি উচ্চারণ করবেন অথবা যারা শুনবেন তাদের সকলের জন্য একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়া ওয়াজিব। আর যতবার শুনবেন একই বৈঠকে ততবারই যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন তাহলে সেটা হবে মুস্তাহাব, অতি উত্তম। কাজেই একটা মজলিসে একজন বক্তা যদি রাসূলের নাম দশ বার উচ্চারণ করেন আর একবার শুধু তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন না, বাকি সময় পড়েন না, তাহলে আপনি এই কথা বলার কোনো সুযোগ নেই যে উনি নবীজির শানে বেয়াদবি করেছেন, উনি নবীজির নাম উচ্চারণ করে দরুদ পড়েননি। কারণ মাসালা হলো একই বৈঠকে একই মজলিসে বারবার নবীজির নাম উচ্চারিত হলে একবার দরুদ পড়া ওয়াজিব আর বারবার পড়া মুস্তাহাব। কাজেই কারো বিরুদ্ধে খারাপ ধারণা নেওয়া উচিত নয়। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের নাম শুনলে আমরা কি পড়ব? রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তাদের নাম শুনলে আলাইহিস সালাম বলা যাবে না। সাহাবা একরামের নাম শুনলেই বলতে হবে রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা রাদিয়াল্লাহু আনহু, এতটুকু বললেও চলবে। সাহাবীদের নাম শুনে আলাইহিস সালাম বলা যাবে না। এখানে একটা কথা লক্ষণীয় যে যারা শিয়া সম্প্রদায় তারা কিন্তু আহলে বায়েত, নবী পরিবারের যারা আছেন, হযরত আলী, ফাতেমা, হাসান হুসেন, তাদের নাম শুনলে বা উচ্চারণ করলে শিয়ারা আলাইহিস সালাম বলে, এটা তাদের প্রতীক। এই জন্য আহলে বায়েত বা সাহাবায়ে কেরামের নাম উচ্চারণের সাথে সাথে আলাইহিস সালাম বলা যাবে না, বলবেন রাজিয়াল্লাহু আনহু। আর বহু বচনে বললে বলবেন রাজিয়াল্লাহু আনহুম অথবা রেদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। কিন্তু আলাইহিস সাহাবীদের নামের শেষে আলাইহিস সালাম বলা যাবে না, এটা বিদাত। এবার আসুন সাহাবায়ে কেরামের পরবর্তী যুগের যারা, তাদেরকে বলা হয় তাবি, বা তার পরবর্তীতে ওলিয়া উলিয়া গৌস কুতুব যারা আছেন তাদের নাম উচ্চারণের সাথে সাথে আলাইহিস সালামও পড়া যাবে না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়া যাবে না। তাদের নাম উচ্চারিত হলে পড়বেন রাহিমাহুল্লাহ, রহমতুল্লাহ আলাইহি, এই জাতীয় শব্দ ব্যবহার করবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, এই পার্থক্যগুলি যদি আমরা না বুঝতে পারি এবং আল্লাহ, রসুল, সাহাবী, নবী, গৌস, কুতুব, ওলিয়া উলিয়া তাদের নাম উচ্চারণের সাথে সাথে কার নামের শেষে কি দোয়া পড়তে হবে, এই কথাগুলি প্রত্যেকেরই তো জানা থাকা উচিত। আশা করি আমার এই কথার দ্বারা আপনারা পার্থক্যটা বুঝতে পেরেছেন এবং ভবিষ্যতে আমরা যখনই কোনো নবীর নাম উচ্চারণ করি তখন বলবো আলাইহিসসালাম, ফেরেশতার নাম উচ্চারণ করলে বলবো আলাইহিসসালাম, আমাদের প্রিয় নবীর নাম উচ্চারিত হলে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামের নাম উচ্চারিত হলে রাজিয়াল্লাহু আনহু, ওলিয়া উলিয়াদের নাম উচ্চারিত হলে রাহিমাহুল্লাহ, হাফিজাহুল্লাহ, রহমতুল্লাহ আলাইহি, এই জাতীয় শব্দ আমরা ব্যবহার করব। তাহলে এই পার্থক্যগুলি সুস্পষ্ট হয়ে যাবে এবং তাদের উপরে আমাদের যে শ্রদ্ধা ভক্তি সেটা প্রকাশ পাবে এবং সেটি আমাদের সওয়াবের কারণ হবে এবং তাদের জন্য দোয়া হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।